আজকের এই ভিডিওটা বিশেষ করে রয়েছে ত্রিপুরা পুলিশ কনস্টেবল যারা এক্সাম দিয়েছেন আপনাদের জন্য। আজকের এই ক্লাসটা আমি ভিডিও আমি বানাচ্ছি, আপনাদের যে প্রশ্নপত্র এসেছে ত্রিপুরা পুলিশের সেটার আনসার দেখাবো এবং কত পার্সেন্ট আমাদের নোট থেকে এসেছে না এসেছে সেটাও আলোচনা করবো। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন, যারা নোট নিয়ে শুধু বাড়িতে রেখে দেননি, যারা প্রিপারেশন নিয়েছেন, পড়েছেন, আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কমন এসেছে কি না এসেছে। আর যদি অনেকে আছে যে বলবে আজ মানে নেই, কমন আসেনি, হ্যাঁ অনেকে এরকম আছে, তাদের উদ্দেশ্য আমি আমার নোট থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি এসেছে এগুলো আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে যদি এরকম কমেন্ট আসে। হ্যাঁ, অনেকে তো আছে যারা আমাদের দেখতে পারে না, তারা কমেন্ট করবে, ফেক আইডিতে পেমেন্ট করবে। হ্যাঁ, অনেকে বলে তাদের কেরিয়ারে অনেক মানে অনেক বেশি কেরিয়ার, অনেক তারা সার্ভিসে রয়েছে, আমরা কোনো যোগ্যতা নেই। হ্যাঁ, তো আমাদের যোগ্যতা নেই, তারপরেও আমরা ফায়ার সার্ভিসে 80% কমন দিয়েছি, এটা আমাদের মুখের কথা না। ত্রিপুরা পুলিশও আমরা কত পার্সেন্ট কমন দিয়েছি সেটাও আমি ভিডিওটিতে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখুন আজকের প্রশ্ন অবশ্যই মিলে নেবেন, যারা আপনারা আনসার করেছেন আপনাদের আনসার সঠিক কতটুকু সঠিক হলো না হলো আপনারা এই ভিডিওটিতে আপনারা সবাই বুঝে যাবেন। তো প্রথমেই জেনারেল থেকে দেখে নিচ্ছি পার্ট বিতে আপনার জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কী কী প্রশ্ন এসেছে। দেখুন প্রথমে রয়েছে ভারতীয় রাজা যিনি আলেকজান্ডার বিরোধিতা করেছিলেন, এই প্রশ্নটাও আমাদের নোটে রয়েছে এবং এই প্রশ্নটা কিন্তু আমি ক্লাসে অনেক আগে একটা ভিডিওতে আমি ক্লাসেও করেছি। যারা আমার রেগুলার ক্লাস ফলো করেন আপনারা এটা আপনারা অবশ্যই পেয়েছেন, নোট করে রেখেছেন, ঠিক আছে? তো আপনারা যারা যারা অবশ্যই যারা এই নোটগুলো নিয়ে আপনারা পেয়েছেন প্রশ্ন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আপনারা যদি আপনারা এক মার্ক কমেন্ট পান, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আনন্দের বিষয়। আর আপনাদের কেমন এক্সামটা হয়েছে সেটাও আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। যেমন প্রথম প্রশ্নটা আপনাদের, ভারতীয় রাজা যিনি আলেকজান্ডারের বিরোধিতা করেছিলেন, তো আনসারটা কী হবে? আনসারটা হবে আপনাদের অপশন বি পুরু, ঠিক আছে? রাইট আনসার হবে পুরু, রাইট আনসার হচ্ছে পুরু। ওকে, তারপরের প্রশ্ন দেখুন, যেমন ডুরান্ড কাপ কোন খেলার সাথে জড়িত? এটা আমরা একটা পিডিএফ দিয়েছি স্পোর্টস, ঠিক আছে, স্পোর্টসের পিডিএফ দিয়েছিলাম, সেটাতে প্রশ্নটা রয়েছে ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত বা জড়িত, এবং আমি অলরেডি এই প্রশ্নটা আমি ক্লাসও দিয়েছি, ঠিক আছে? তো আনসারটি হবে ফুটবল, ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। ওকে, তো নেক্সট যে প্রশ্নটা দেখুন, এটা হচ্ছে আপনাদের কোন রাজার অনুরোধে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ত্রিপুরায় এসেছেন? আপনারা যারা আমাদের কাছ থেকে জিকে নিয়েছিলেন ত্রিপুরা জিকে, সেখানে কিন্তু আনসারটা পেয়েছেন। আনসারটা হবে কি আপনাদের রাধাকিশোর মাণিক্য, অপশন ডি হবে কিন্তু এটার সঠিক উত্তর, ঠিক আছে? তারপরের প্রশ্ন দেখুন, এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে, যারা আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েছেন আমাদের 19 নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সে আপনারা অবশ্যই পেয়েছেন। এটা প্রশ্নটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি সেন্ট্রাল ব্যুরো অফ কিছু একটা রয়েছে, এটা আপনারা মিলিয়ন প্রশ্নটাতে এটা আনসার হবে 60 ইয়ার্স, ঠিক আছে, অর্থাৎ 60 বছর। ওকে, তারপরে প্রশ্ন যেমন কোন রাজা উজ্জয়ন্ত প্রাসাদ নির্মাণ করেছিলেন? আনসারটি হবে রাধাকিশোর মাণিক্য, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, রাধাকিশোর মাণিক্য। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে যারা ত্রিপুরা জিকে নিয়েছেন সেখানে কিন্তু প্রশ্নগুলো এবং আনসারগুলো দেওয়া আছে। ওকে, তারপরের প্রশ্ন যেমন 21 নম্বর কোয়েশ্চন, 21 নম্বর কোয়েশ্চন হচ্ছে দেখুন, 21 নম্বর কোয়েশ্চন হচ্ছে ত্রিপুরার কোন রাজা সতীদাহ প্রথা রদ করেন? এই প্রশ্নের আনসারটা হবে আপনাদের option D, Birchandra Manikya. Option D হবে বীরচন্দ্র মাণিক্য। তারপরের প্রশ্নটা যেমন আপনাদের এখানে 22 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতবর্ষের বর্তমান মহাহিসাব নিয়ামক ও নিয়ন্ত্রক কে? এখানে একটু প্রশ্নটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ইংলিশ হচ্ছে who is the present Comptroller and Auditor General of India, ঠিক আছে। তো এটার আনসারটা হবে, যারা আনসার করেছেন অপশন বি, আপনাদের সঠিক উত্তর হবে গিরিশ চন্দ্র মুর্মু, ঠিক আছে। অপশন বি হবে এটার কিন্তু সঠিক উত্তর গিরিশচন্দ্র মুর্মু। এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে, ঠিক আছে। তারপরের প্রশ্ন যেমন আপনারা দেখুন 23 নম্বর প্রশ্ন, মানুষ একটি সামাজিক প্রাণী, এই উক্তিটি কার? এটা কিন্তু আমি অনেকবার ক্লাসে আমি প্রশ্নটা কিন্তু দিয়েছি। হ্যাঁ, যারা রেগুলার ক্লাস করেছেন আপনারা কিন্তু অবশ্যই প্রশ্নটা আনসারটা নোট করে রেখেছেন, আপনারা মিলিয়ে নেবেন। তো এই প্রশ্নটার আনসারটা কী হবে? আনসারটা হবে দেখুন এরিস্টটল, ঠিক আছে। আনসারটা হচ্ছে এরিস্টটল, অপশন বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। তারপরে যেমন প্রশ্নটা হচ্ছে দেখুন 24 নম্বর, গত 2 দশকে কোন দেশের বৈদ্যুতিন বর্জ্য জনপ্রতি 3 গুণ বেড়েছে? তো এটার আনসার হবে অপশন বি আপনাদের কানাডা, ঠিক আছে। যারা কানাডা রাইট আনসার দিয়েছেন আপনাদের সঠিক উত্তর হবে। এবং এই যে একটা প্রশ্ন রয়েছে আপনাদের, চন্দ্রযান 3 প্রকল্পটি কবে শুরু হয়? যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন সেখান থেকে চন্দ্রযান 3-র একটা আমি আপনাদেরকে পিডিএফ দিয়েছিলাম, সেখানে প্রথম প্রশ্নটাই দেখবেন এই প্রশ্নের আনসারটা, এই প্রশ্নটা দেওয়া রয়েছে, চন্দ্রযান 3 প্রকল্পটি কবে শুরু হয়? এটার আনসার হচ্ছে অপশন বি 14 জুলাই 2023, ঠিক আছে। 14 জুলাই 2023 হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে, এটাও আমি আমাদের ত্রিপুরা জিকে আমি নোটে দিয়ে দিয়েছি এবং ক্লাসও আমি অলরেডি করেছি অনেকবার, ঠিক আছে। ত্রিপুরার নিচের কোনটি উৎপাদনে শীর্ষস্থান দখল করেছে? আনসারটি হবে প্রাকৃতিক রাবার, অপশন সি হবে সঠিক উত্তর। তারপরে যেমন এনসিআরবি এর সংক্ষিপ্ত রূপটি হলো, এনসিআরবির সম্পর্কিত কী নাম হবে? আনসারটি হচ্ছে দেখুন National Criminal Records Bureau, option C হবে National Criminal Record Bureau, option C হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। National Criminal Record Bureau, option C সঠিক উত্তর। তারপরের প্রশ্নটা হচ্ছে যেমন চাঁদ হ্রদ কোথায় অবস্থিত? চাঁদ হ্রদ হচ্ছে আপনাদের কিন্তু অপশন এ, রাইট আনসার হবে অপশন এ আফ্রিকা, চাঁদ হ্রদ আফ্রিকাতে অবস্থিত, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন ত্রিপুরা বিধানসভা কবে এর যাত্রা শুরু করে? এটাও আমাদের নোটে রয়েছে অলরেডি এই প্রশ্নটা, আনসারটি হচ্ছে 1963 এবং আমি ক্লাসেও প্রশ্নটা দিয়েছি, ওকে। তারপরের প্রশ্ন যেমন আপনাদের বুদ্ধ মানে, হ্যাঁ বুদ্ধ অর্থাৎ বুদ্ধা মিন্স কী হবে আনসারটা? এই প্রশ্নটা নিয়ে অনেকেই কিন্তু হয়তো তোমরা কিন্তু অনেকেই কিন্তু তোমরা সন্দেহ রয়েছে, এটা হচ্ছে একজন আলোকিত ব্যক্তি, ঠিক আছে। রাইট আনসার হবে অপশন এ, একজন আলোকিত ব্যক্তি। বুদ্ধ মানে হচ্ছেন একজন আলোকিত ব্যক্তি, অপশন এ। অনেকে একজন ধর্মগুরু দিয়ে দিতে পারেন, এরকম তোমাদের হতে পারে, ঠিক আছে, কিন্তু রাইট আনসার হচ্ছে একজন আলোকিত ব্যক্তি। তো যারা যারা আমাদের কাছে নোট নিয়েছেন অবশ্যই বলবেন জিকেতে কত পেলেন। আমাদের নোটে আমরা দেখে দিতে পারবো এখানে যে তাদের যে প্রশ্নটা রয়েছে সবগুলোই প্রশ্নই আমাদের নোটে আপনারা পাবেন। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সবগুলোই আমাদের নোটে অ্যাভেলেবল রয়েছে। আর আপনাদের এখন দেখুন part general intelligence and reasoning, এখান থেকে আমরা ক্লাস করেছি, ম্যাক্সিমাম যেগুলো ক্লাস করেছি এখান থেকে এসেছে, যে নিয়মগুলোতে করেছিলাম এখান থেকেই প্রশ্ন কিন্তু হুবহু সেম টু সেম কিন্তু নিয়মেই কিন্তু আপনাদের এসেছে। যারা আমাদের ক্লাস ফলো করেছেন, আমাদের নোট ফলো করেছেন, অবশ্যই আপনারা এগুলো আনসার দিতে পেরেছেন, ঠিক আছে। যেমন এই নিয়মগুলো প্রতিটা, এই যে দিল্লি এর কোড এত হলে, এটা আমি এক্সামের কয়েকদিন আগে আপনাদের ক্লাস করেছি, দেখে নেবেন। রিজনিংয়ের এর কোড যদি এত হয় তাহলে কলকাতার কোড কত হবে, এগুলো একদম ইজি, এই একদম ইজি, ঠিক আছে। কীভাবে ইজি আমি করেছিলাম আপনাদের মনে আছে? দেখুন দিল্লি যেমন এখানে কোড রেখেছে 7351541, হ্যাঁ, কলকাতা রেখেছে এই এতটা, অর্থাৎ যে সংখ্যায় যে আপনাদের এখানে মনে করেন সি রেখেছে 8, তো এখানে তো এই সেম CAL, শুধু মধ্যে এখানে আই ঢুকে দিয়েছে। আই হচ্ছে কত দেখুন, আই এই যে দিল্লির আই রেখেছে, আইয়ের মান হচ্ছে কত, আইয়ের মান হচ্ছে 1। তো মানে এরকম মিলিয়ে তোমাদেরকে এটা বসাতে হবে। যেমন এই প্রশ্নের আনসারটা আমি একটা দেখে দিচ্ছি তোমাদেরকে। যেমন এখানে CAL রয়েছে সেম, তো CAL হচ্ছে 825, 825, ঠিক আছে, 825 পেলাম। তারপরে আমরা রয়েছে এখানে যেহেতু আই, কালিকুটে রয়েছে আই, তো আই হচ্ছে কত 1, তো হবে 8251, 8251, হ্যাঁ। তারপরে CUT, CUT, তো এখানে সির মান কত রয়েছে, CUT হচ্ছে তোমাদের দেখুন সি হচ্ছে 896, তো 8251896, 8251896 কোন অপশন রয়েছে, 8251896 অপশন সিতে রয়েছে, তো অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এই নিয়মে আমি তোমাদেরকে প্রচুর ক্লাস করেছি, যারা রেগুলার ক্লাস ফলো করেছো অবশ্যই তোমাদের এখানে অবশ্যই কেমন এসেছে। তারপরে যেমন এই সম্পর্কগুলো এ এ বি এর বা এরকম সম্পর্ক তোমাদেরকে আমি ক্লাস করেছি, যারা ফলো করেছো তোমরা অবশ্যই এগুলো দিতে পেরেছো, ম্যাক্সিমাম কমন এসেছে। তারপরে যেমন এখানে একটার সাথে একটা মিল কি, হ্যাঁ, অংশ মানে ওর সাথে চাবুকের মিল রয়েছে, তো নেকড়ের সাথে কিসের মিল হবে, হ্যাঁ, নেকড়ে শিয়াল আমরা অনেকে বলি, ঠিক আছে না, নেকড়ে শিয়াল, তো এরকম তোমাদের এটার সাথে মিল রয়েছে। এগুলো যারা ক্লাস করেছো, যারা নোট নিয়েছো, যারা ম্যাথমেটিক্সও যারা নোট নিয়েছো, সব কিছুই কিন্তু ম্যাক্সিমাম যারা প্র্যাকটিস করেছো, আমি আশা রাখছি সবার কিন্তু অবশ্যই কমন পড়েছে, এক্সাম ভালো হয়েছে। যেগুলো ফর্মুলা আমি ক্লাসে করেছি তোমাদের রিজনিং থেকে ম্যাক্সিমাম এগুলোই এসেছে, ম্যাক্সিমাম এগুলোই এসেছে, ঠিক আছে। তো রিজনিংয়ে আজকে আলোচনা করছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তোমাদেরকে শুধু এটা দেখালাম যে আমি ক্লাস করেছি, ম্যাক্সিমাম এই নিয়মেই এসেছে প্রতিটা, ঠিক আছে, প্রতিটা এই নিয়মেই এসেছে যেগুলো আমি তোমাদেরকে ক্লাসে আলোচনা করেছিলাম।
ঠিক আছে না? তো জিকেও আমি দেখে দিলাম, আর তোমার রিজনিংও দেখে দিলাম। আর ম্যাথমেটিক্স যারা আমাদের কাছে নোট নিয়েছো, তোমরা মিলিয়ে নেবে সেমভাবে নিয়মে এসেছে কি না এসেছে। তো অবশ্যই তোমাদের এক্সাম কীভাবে কীরকম হলো কমেন্টে জানাবেন। আর যারা এখন রয়েছেন জেল পুলিশের আপনারা ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের জন্য ক্লাস প্রতিদিন আমরা এখন শুরু করব। আপনাদের ত্রিপুরা পুলিশ হয়ে গেছে, জেল পুলিশেরও কিন্তু খুবই তাড়াতাড়ি নেওয়া হবে, আপনারা প্রিপারেশন করবেন। তো অবশ্যই কার কত মার্ক কমন পড়লো অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। জয় হিন্দ।